Animar Rannaghor-এ আজকের রেসিপি শুক্তো। প্রথমে সজনে ডাঁটা, উচ্ছে, রাঙা আলু, গোল আলু, বেগুন, পেঁপে এগুলো ভালো করে কেটে রেখে দিলাম। তারপরে নারকোল কুড়িয়ে গ্রাইন্ডারে অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে ন্যাকড়া দিয়ে ভালো করে ছেঁকে দুধ বার করে রেখে দিলাম। আর খানিকটা সর্ষে বেটেও রেখে দিলাম। আবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে বড়ি ভেজে তুলে রাখলাম। তারপর লাল লাল করে উচ্ছে ভেজেও তুলে রাখলাম। তারপর রাঙা আলু, বেগুন, একে একে সমস্ত সবজি ভেজে ভেজে তুলে রাখলাম। রেখে ওই তেলেই আবার সমস্ত সবজি দিয়ে দিলাম। দিয়ে ওই নারকেলের দুধটাও ঢেলে দিলাম। দিয়ে নুন দিয়ে আবার চাপা দিয়ে রেখে দিলাম। বেশ খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখলাম সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। পেস্ট করা সর্ষেটা তাতে দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে পাঁচফোড়ন গুঁড়ো আর ঘি দিয়ে দিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল শুক্তো।